বন্ধুরা, ভুল থেকে শিখুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, জীবন পাল্টে যেতে পারে। গোলাপ ফুলের এই ৫ টোটকায় রাতারাতি খুলে যাবে কপাল, অর্থ সম্মান আসবে হাতের মুঠোয়। জ্যোতিষশাস্ত্রে ধনী হওয়ার বেশ কিছু উপায় বলা রয়েছে, লাল কিতাবেও উল্লেখ রয়েছে সেগুলির। এই উপায়গুলি মানুষকে জীবনে সাফল্য পেতে, ধনী করতে, ঋণ থেকে মুক্তি পেতে সহায়তা করে। আমরা তুলে ধরব গোলাপ ফুলের কিছু উপায় বা টোটকা, যেগুলি মেনে চললে নেমে আসতে পারে ধনদেবীর আশীর্বাদ। সম্পদের দেবী লক্ষ্মী গোলাপ ফুল খুবই পছন্দ করেন। এছাড়াও হনুমানজিকে গোলাপ ফুল নিবেদন করা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক গোলাপ ফুলের বিশেষ প্রতিকার ও উপায়গুলি। গোলাপ ফুলের অলৌকিক প্রতিকার। ১ নম্বর, মঙ্গলবার গোলাপ ফুলের প্রতিকার করলে ঋণের বোঝা থেকে মুক্তি মিলবে এবং ঘরে ভগবানের আশীর্বাদ নেমে আসবে। এর জন্য মঙ্গলবার বাড়ির ঠাকুর ঘরে লাল কাপড়ে লাল চন্দন, লাল গোলাপ এবং রলি বেঁধে রাখুন। এটি এক সপ্তাহের জন্য রাখুন এবং তারপর সেটি আলমারি বা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। এতে আয় বাড়তে শুরু করবে। ২ নম্বর, ঘৃণা থেকে মুক্তি পাওয়ার একটি কার্যকর উপায় হল রোজ সন্ধ্যায় মা লক্ষ্মীর সামনে একটি পাত্রে গোলাপের পাপড়ি এবং কর্পূর পোড়ানো। এমনটা করলে ঋণও তাড়াতাড়ি শোধ করা যায়। ৩ নম্বর, কাজে বাধা থাকলে একটানা ৫টি পূর্ণিমায় প্রবাহমান জলে ৩টি করে গোলাপ ফুল অর্পণ করুন। সেই সঙ্গে সমস্ত কাজে যাতে সাফল্য পান সেই প্রার্থনা করুন। এভাবে কাজে সফলতা আসতে শুরু করবে। ৪ নম্বর, ঋণ থেকে মুক্তি পেতে শুক্রবার গোলাপ ফুলের একটি প্রতিকার করুন। এজন্য একটি খালি সাদা কাপড় নিন, তারপর ৪ কোণে ৪টি গোলাপ ফুল বেঁধে নদীতে ভাসিয়ে দিন। ৫ নম্বর, ভগবান বজরংবলীকে মন থেকে ডাকলে তিনি ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই মনের ইচ্ছা পূরণ করতে একটানা ১১টি মঙ্গলবার হনুমানজিকে ১১টি করে গোলাপ ফুল নিবেদন করুন। তাতে তিনি প্রসন্ন হবেন এবং আপনার মনের সকল বাসনা পূর্ণ করবেন। বন্ধুরা, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। নমস্কার।